হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছের দূরের দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনারা সবার দোয়ায় আল্লাহর অশেষ রহমতে মোটামুটি ভালো আছি। আজকে নতুন আর একটা ভিডিও লই আইছি আপনার সামনে, তো আপনারা স্কিপ না করিয়া ফুল ভিডিও দেখবা। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকে আমার মুরগিটা যে বালা একটা খানি পাইছে তাইর, তো তারা তো গরুর শরীরের আঠাইল খুব ভালো পছন্দ করেন। আমার গরুটা কি সুন্দর হইয়া ফুটি রয়েছে, আর তারা সব বাচ্চা কাচ্চা মিলিয়া আইয়া কি সুন্দরভাবে আটাইল খাইতা কুন্টাই কুন্টাইয়া। তো আমি বারিন্দা থাকি দেখি আর আরি তারার অবস্থা দেখি একটু কান্দা লইলাম যদি মুরগিটা হরিয়া গেল গিয়া।
দিছে তা না ইয়া খাও। বেজান আটাইল আসলে তো কোনটাই কোনটাই খাই লিছেন তো তো বেজান আসলা তারা আটাইল শরীরে বেলা বেশ দেখি আর না। ও খাইতে নি, খাও ইয়া খাও আটাল খাও ইয়া। আও কি সুন্দর তার পেটের উপরে উঠে যায় আটাল কোনটাই তারা খাইতে হতে পারবে না। আয় বাচ্চা নুন লই আয় আয় তারা সাফর ইয়া আটাল খাই আয় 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 দিছে।
তো এখানে দেখো আর একজন নতুন আইসেন আমার বাড়ি আজকে, কি সুন্দর একটা ছাগলের বাচ্চা তো আইয়া ফুটি রয়েছে। আসলে বাইরে তো অনেক রোদ উঠিছে আজকে, আর রোদ যাতে পারছে না, বাড়িতে একটু ছায়া দেখিয়া আইয়া কি সুন্দর ফুটি রয়েছে। আর ছাগলের বাচ্চা দেখার পরে আমার এত মায়া লাগে।
তোমার বাড়ি খানো খানতে গাইছো? হুম অন্য ছায়াতে ইয়া বইয়া ফুটিছো নি যে সুন্দর হইয়া। মা খানো তোমার? তুমি খানতে গাইছো? খানতে গাইছো আমার বাড়ি ফাঁকানি খান থেকে আমার বাড়ি ফাঁকানি তাইলাই আল্লাহ খানো রোদ খাই আইছে ততিতে ততিতে শেষ তো মায়া লাগে ছাগল বাচ্চা ইনতা দেখার বাদে। মায়া করে মায়া করে মারা এখন ভাই ভাই আয় মারতাম না ভাই আয়।
তো আমার বাড়িতে আগে অনেক ছাগল আসলে, আপনারা হয়তো দেখতে পারছেন, আমার পুরানা ভিউয়ার্স যারা সবে দেখতে পারছেন আমার অনেক ছাগল আসলে, আটটা দশটা ছাগল আসলে। আর পরে তো বাচ্চা মারা যাইতে যাইতে পরে লাস্ট পর্যন্ত আমার লাভে মূলে সব গেছেন, মা বাচ্চা সব মারা গেছেন। এর লাগে আর ছাগল ফালা বাদ দিলাইছে। কিন্তু ছাগল দেখার পরে আমার এত মায়া লাগে আর তো আমার ইচ্ছা করে যেন আরও ছাগল ফালিবার লাগে, কিন্তু আমার তো আর লাভ হয় না, লস হয় খালি ছাগল ফালিলে। কত সুন্দর বাচ্চাটা দেখো। তো এখানে দেখো আমার নতুন যারা যে অতিথি দুইজন আসলে তান্ডে আজকে বিদায় দিলাই আর তো তান্তানোর মালিক মিলি গেছে আর খুঁজাইতে খুঁজাইতে। তো দুই তিন দিন তাকিয়ে অনেক খোঁজাখুঁজি করিয়া যেন তান্তানোর মালিক খায় এখন তাকি আইলা, এখন মালিক আমি পাইছি। তো আজকে এখন দেব ওই যারারি তারারে বাড়িত কইলাম একটা ও দুইটা আমার টাইম বিক্রি করার লাগিয়া, কিন্তু মালিকে বিক্রি করেন না, এগুন তাই তাই নতুন আর কিনিয়ে আনছেন। তো কিনিয়ে আনার কারণে নতুন তারা তো এর লাগে বাড়ি চিনছেন না, হঠাৎ আরে বাড়ি থেকে হয়তো উড়াল দিছেন আর আমার বাড়ি আইয়া বইছেন, আমার বাড়ি থেকে আর যাই না, সন্ধ্যা করে আমার বাচ্চারাই দৌড়িয়ে আনছেন। তো দেখো আজকে তান্তানো মালিক মিলে গেছে, বিদায় দেব ওই যার। আর এত মায়া লাগে দুটা কবুতর আর আর আমার ছোটো ছেলে পাগল, এগুন হ্যাঁ কিনিলেই তো বললাম মালিকে বিক্রি করতা নাই, মালিকে তো তাইনও কিনিয়ে আনছেন। তো এই যে দেখো একটা ছেলে আইছে এগুন নেওয়ার লাগিয়া তার নিজের আর এগুন।
তার বাবাই হয়তো কিনে আনছেন দুইটা, অত সুন্দর দেখতে কবুতর আর তো মায়া লাগে। দুই তিন দিন রাখছি, আমার একটা মায়া হয়ে গেছে আর এখানে এখন দিতে সময় আমার জানা ধরে। তো যে কোনো জিনিস বাড়িত ফেলার পরে এত মায়া হয় তার লাগিয়া, পরে এটা যাইতে সময় খালি জানো কিতা করে। আর এখন তো আর বিদায় দিলাইছি, আমার বারিন্দাটা খালি হয়ে গেছে। সব সময় খারার নিচে তারারে দরিয়ে রাখা থাকতো, খানি ফানি আমি দিয়ে রাখতাম। তো এখন আইছি আমি রান্না, দুপুরে রান্না করি। আর এই যে ডিম আনছি দোকান থাকিয়া তিন আলি, আর একটা ভাজিল আছে, তেরোটা ডিম আর এখানে সব আনি সিদ্ধ পাইছি। তো সবারই ব্রয়লারের ডিম নাই, কিছু হাঁসের ডিমও আছে। তো ব্রয়লারের ডিমটা তো কিনে আনি বিক্রি করা হয়, আর হাঁসের ডিমটা আশপাশের বাড়ি থেকে আর বিক্রি করা না নিয়ে দোকানও। তো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, ডিম দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। আর ডিম দিয়ে টমেটো দিয়ে আর আমরা খাইয়া খাইয়া একটা আমরা হ্যাবিট হয়ে গেছে, তো খাইতেও মজা লাগে গিয়া। আর আলু দিয়ে ডিম দিয়ে খুব ভালো সাজে, কিন্তু আপনারা ভাইয়া খাই না, থেকে রান্না হয় না। তো আমরা খাই, কিন্তু তান কারণে আর রান্না করি না। আর টমেটো দিয়ে রান্না করলে তাই খাইন। তো লগে তান বয়েলও আছে সবজি, আর সিদ্ধ সবজিও আছে, খালি তা নাই। মাছ মাংস ডিম এটা বেশিরভাগ খাইলে তানো ক্ষতি করিলে, লগে সিদ্ধ সবজিও থাকে সব সময়। তো ডিমগুলো আমার সিদ্ধ হয়ে গেছে, এখন লাগছে ওগুলো চুলানি। তো আপনারা দেখতে থাকবা আর ভিডিওটা দেখা দেখা একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্ট দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাই লিবা আর সময় সুযোগ করে আমার ভিডিওটা দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়ে কন্টিনিউ আমার সাথে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমার ডিমগুলো চুলানি হয়ে গেছে, চলাইয়ে রাখছি। আর এখন টমেটোগুলো কাটিমো ডিমও দেওয়ার লাগিয়া। আর টমেটো আনছি আধা কেজি তারি, আর এক কেজি আনা আসলো বাজার থাকিয়া। তো আধা কেজি রয়েছে ফ্রিজও, আধা কেজি আনছি। এক কেজি দিলে খাওয়া যেত না, বেশ হয়ে যাব মাল, এর লাগে একটু কম বানানি পালা। তো এখানে আমার টমেটো কাটা হয়ে গেছে, আর ডিমগুলা সব আস্তা রয়েছে, একটাও কাটিছি না আজকে হয়েছে। আর কাটিতাম না, সব আস্তা আস্তা থাকুক। আর কাটার পরে তার কুসুম যেটা এটার মিলে না, এটা গলিয়া গলিয়া যায় গিয়া। আর আমার ছেলেরা তিনজনে কইবা তার কুম খানো গেল, এটা ভাঙ্গি গেল কি, এটা গলি গেল কি, এই কি সেই কি। এর লাগে হয়েছে কুসুম তান জায়গাত রইবা, এর লাগে আর আস্তা রইবা, কাটিলে তো গলি যাইন। তো আমার এই যে বাজার খড়াই যেটা, এটাতে আজকে ডিম বাজিয়েন না, রান্না করে যে খড়াইয়ের মাঝে এটা ডিম বাজিলি আর বাজা হইব কি না জানিয়েন না, কিন্তু বেশ সুন্দর হইতো না বাজা হয়তো। এটা তো বাজা বাজি করি না, এটা রান্না করি বেশিরভাগ জল দিয়া। আর বাজার করাই যেহেতু সবসময় মাছ মাংস ডিম ভাজি, এটা আলাদা, এটার মাঝে ভাজিলে খুব সুন্দর কালার হয়।
তো ডিমগুলো ভাজা শেষ করিয়া আমি টমেটো রান্না বয়াই দিছি। আর এই যে দেখো কটা উড়ি আনিয়ে ফাড়িয়া দিছেন আপনারা বাইয়া, তো এগুন এখন সিদ্ধ করতে লাগবো। তো তার লাগে আর আলাদা একটা সিদ্ধ সবজি লাগে, যে কোনোটা হোক আর উড়ি হোক, বাঁধাকপি হোক, এরপরে পটল, যে কোনো একটা সবজি জাতীয় জিনিসেরই সিদ্ধ করতে লাগে কাঁচামরিচ দিয়ে। তো বল সবজি একটু ভালো বেশি খাই নারি, আর মাছ মাংস ডিমিতে একটু কমাই কমাইয়া খাইন, ক্ষতি করিলাই বেশিরভাগ খাইলে। তো এগুলা সব আস্তা দিতে লাগবো এহারা, কারণ এটা এত হিদলি পোক আর ছোটো ছোটো হিদলি পোক যেটা ওটা বেশিরভাগ দেখা যায়। তো এলা কোনোদিন উড়ি মাঝে এত বেশি মিলে না, আর আজকে দেখা যায় যে ফারাইতা। তো আস্তা দইলে পরে খাটিয়ে আবার দইমো, এই পোকা এটা যাইব গিয়া। বালতি ফেলাইয়া আমি আস্তে হারা দইলাম, দইয়া এবং খাটিমো, খাটিয়ে আবার দইমো। তো এদিকে আমার টমেটো সিদ্ধ হয়ে গেছে দেখো, এখন একটু জোল দিয়ে দিলাম। আর টমেটো খুব ভালো করে আমি গালাইছি, আর আস্তে আস্তে রইলে এই মজাটা হয় না, খুব ভালো করে আমি গালাই লিছি। আরও একটু ললিলে আরও ভালো হইলো অনেক। তো টমেটোর পুরা জোল হইতো। এখন ডিমগুলো উপরে দিয়ে দিলাম।
তো এখন লাগলাম আইয়া উড়ি কাটাত। তো উড়ির আগাগুড়া কাটিয়া শুধু আতর মুঠিত লইয়ার আর পরে একখানা করিয়া দুই তিন কাটা দিয়ে রাখি দিব। আপনারা বাইয়ের ফর্মুলা হিসাবে তাই ছোটো করে খাই না, হয় সিদ্ধ সবজি একটু বড় বড় হইতো, এত ছোটো করতাম না। তো এখন এইগুলা দিয়ে আমি আর দুই তিন টুকরা আর করবো, একটা উড়ি দিয়ে দুই তিন টুকরা করবো এত লম্বা লম্বা করিয়া। তো আপনারা দেখতে থাকা। তো উড়ি সিদ্ধর মাঝে এই যে আমি দুই তিনটা কাঁচামরিচ দিয়ার আর লগে একটা পেঁয়াজ দিব, আর শুধু লবণ দিব আর একটু তেল দিব, আর কিছু দিতাম না। তো পেঁয়াজ কাঁচামরিচ কাটিয়ে একবারে উড়ির উপরে লই লিয়ার, উড়ি তো আমার দেওয়া হয়ে গেছে, আর দর লাগতো না, একবারে কাটিয়ে কাটিয়ে আমি উড়ির উপরে লই লিয়ার। তো এখন আমার কাটাকাটি শেষ হয়ে গেছে, এখন শুধু রান্না করতাম। তো রান্না করা কিতা একদম সহজ। এই যে দেখো ফার্স্টে পানি দিলাম আর উপরে আমি উড়িগুলা, হ্যাঁ, এরপরে কাঁচামরিচ পেঁয়াজ সব দিলাইছি আর একটু লবণ দিব আর সামান্য তেল দিলাইম উপরে। তো আপনারা ভাইয়া হইলে এই যে ইঞ্জিন তেল যেটা ওটা একটু দিতাম, আর রিফাইন তেল তো আমরা বেশিরভাগ খাই, কারণ রিফাইন তেল না ওটা একটু দিতাম, তো একটু খাজল হইব। তো তেল দিলে ঠিক একটু খাজল দেয়, আর তেল না দিলে তো কোনো জাত খাজল নাই। তো এই যে উড়ি সিদ্ধ যেগুলো এগুলো আমিও বালা খাই খাইতে। এরপরে উড়ি সিদ্ধ, এরপরে বাঁধাকপি সিদ্ধ, এটা আমিও খাই। আর কিছু সিদ্ধ এমন মজা লাগে না, কিন্তু এই দুটা সবজি আমার ভালো লাগে। তো এখানে দেখো আমার রান্না হয়ে গেছে, পুরা সিদ্ধ হয়ে গেছে।
তো রান্না বান্না শেষ করিয়া এখন এখন লাগলাম আর ইয়া খানিত। তো সবার খানি হয়ে গেছে, শুধু আমি রয়েছি খাওয়ার বাকি। তো এই যে দেখো উড়ি সিদ্ধ, তো জল লইতাম না, একটু উড়ি টুকরা খান লই আর খাইতে ভালো লাগে আর এমনি হুদ্দা হুদ্দা খাইতেও ভালো লাগে। আর তো লগে আছে ডিম দিয়ে আর টমেটো দিয়ে রান্না। তো আপনারা দেখতে থাকবা আর আমরা ভাত খাইয়া নেই। তো এই ভিডিওটা হইল গিয়ে আজকে সকালের ভিডিও। তো আজকে মাসালা একটা বাড়িতে এসে এখন দুপুর এগারোটার মতন বাজে। তো মাসালা একটা বাড়িতে আবার পরে দেখি যে সুন্দর মাছগুলা, আপনারা ভাইয়ারও খুব পছন্দের মাছ আর আমারও খুব পছন্দের মাছ। আমি খুব ভালো পাই এই যে মাছ যেটাই। তো বারো জাতে মাছ আর বেশিরভাগ হিঙ্গি, গুতুম, এরপরে ঠেংরা আর চেঙ্গু আছে আর আর ফুটি একটা দুইটা বেশ করা নাই আর। আর বেশিরভাগ চেং, হিঙ্গি, গুতুম, হিঙ্গি না বাইংচিকরা আর হিঙ্গি একটা দেখি আর আর একটা দুইটা ইচ্ছাও আছেন, একটা দুইটা বুঝেও আছেন এইরকম আর। তো বারো জাতে মোটামুটি মাছ বেশিরভাগ ট্যাংরা মাছ, ট্যাংরার বানা। আর এই মাছগুলো আমি খুব ভালো পছন্দ করি। তো এখন ওগুলো বানাইমু, কিন্তু মাছগুলো কাটিতে হইলে অনেক সময় লাগবো আর। তো লাগছে এখন আমি কাটাত। তো ছোটো ছোটো মাছ কাটতে তো অনেক সময় লাগে। তো যাই হোক, এখন আমি মাছ কাটিয়ে নেই, আপনারা দেখতে থাকবা। আর আমার বিলাইটা আমার সাইডও আসলে আরই। তো তানারে একটা কুদাম দেখলাম আর ডরাইয়া হরিয়া গিয়ে বইতাসন, হয়তো গুছা হরিয়া আর দাল লাগতো না। তো মাছ দেখার পরে জনন হয়ে যায় গিয়ে মাছ খাইতো। আজকে আর আমার খান্দাত নাই। এই যে দেখো হরিয়া গিয়ে বইতাছেন। তো আমার ছোটো ছেলে একটু ভিডিও হতরা আরি। তো বিলাইটারে আর বইতে দিছেন না, তার দ্বারা গেছেন, হ্যাঁ হরিয়া গেছে গিয়ে আবার।
গুছা করতো নি ওই? হুম, গুছা করতো নি তুমি? ওই ওই কইছে গুদাম দিসলা নি? হ্যাঁ, কস না, মায়ের গুদাম দিসলা নি? ওই মাছ খাইতে দিসলা নি তোরে? হ্যাঁ, মাছ দিন না নি তোরে? ওই তোর মাছ দিন না নি? না, মাছ দিন না নি তোরে? উই আর মাছ আতাইস না কর জায়গা অন্তর এখন এই যাই গিয়া যাই গিয়া। এই ধরো, তোমার আমি আনিয়ে মাছ দিছি, ধরো নাও, মাছ দিছেন না তোমার, নাও আমি এনেছি। চুপ করে খাইতে নাই নি? খান না, চুপ করি খাইতে নাই নি?
তাহলে সুগুটি গেছে সুগুটি গেছে, ধরো খাইলাও খাইলাও না। তুমি রাগ করিলছ নি? রাগ করিও না, খুশি হয়ে যাও, খাইলাও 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 খাইলাও। আমি তোমার মাছ নিয়ে এসেছি, খাইলাও খাইলাও না, বড় মাছ খাইলাও খাইলাও। ই দাঁড় গে দাঁড় গে দাঁড় গে কত কত।
কি তো হয়েছে? মাছ খাইতাইনি? মাছ খাইতাইনি? হ্যাঁ, ওগো খাইতাইনি? বড় দাল লাগি বইছো, খাইলাও নি, ধরো গুছা করবা খানা, খাইলাও খাইলাও। ও কথা খাইতা, ও গোটা খাইতা চেং খাইতরা না অত সময় থাকে, ফুটি খাইতরা না অত সময় থাকে। অত সময় তাই ফুটি দিলাম, ফুটি খাইছুন না, একটা চেং খাইতা। খাও, খাইলাও খাইলাও। তার লাগে বইছ না, এক মাছ খাইতা, চেং হইতো চেং। হে কি তো হইল? লইয়া হরিয়া কে বতি গেলা, খাইতে নাই নি? আর কোনটাতে ইগো পছন্দ হয়েছে নানি? পছন্দ হয়েছে নানি? কার্টুন গে বাঙ্গা সাথে কি তো হয়েছে? হ্যাঁ, এগো পছন্দ হয়েছে নানি? আর কোনটা? আর কোনটা? কোনটাতে ইনো কোনটা পছন্দ হইল? হ্যাঁ, কোনটা ইনো পছন্দ আছে? চেঙ্গো পছন্দ নাই, ফুটিও পছন্দ নাই, আর কিতা খাইতাই? গুতুম নি? গুতুম খাইতাই নি? গুতুম খাইতাই নি? খাইতাই নি? খাইতাই নি? না নি, না খাইতা নাই, খাইতা নাই। আজ কোনটা পছন্দ নাই না? গুছা গুছা করছো নি? তুমি রাগ করছো নি বাবা? রাগ করছো নি? মাছ রান্ধিয়া খাইবা, বুঝছো নি?
তো মাছগুলো আমি কাটা শেষ করিয়া এই যে দইয়া আনি লাইছি, এখন ওগুলা দিয়ে জোল বানাইমু, কাঁচা জোল বানাইমু। আর একখানে কয়টা আমি চেং আলগাইয়ে রাখছি, এগুলো আমি বাজিমু, বাজিয়া কাঁচকলা দিয়ে রান্না করমু। তো কাঁচকলা দেওয়ার লাগি আর কয়টা আলগাইয়ে রাখছি। আর মাছ শুটকি সবটা দিয়ে কাঁচকলা রান্না করলে অনেক স্বাদ হয় খাইতে। আর তো চেং এগুন খুব মজার মাছ। তো মাছে দেওয়ার লাগে আমি মশলাগুলো রেডি করছি, এই যে পেঁয়াজ রসুন রাখছি কুটিয়া কুটনির মাঝে। তো এখন আমি গুঁড়া মশলা সব অ্যাড করিলি আর একখানো। তো হলুদ মরিচ বাখর জিরা লবণ সব একখানো দিয়া রেডি করে রাখি দিয়ে। আর এই যে ছোটো যেগুলো আলগাই রাখছি সামান্য কয়টা এগুন বাজিয়ে রাখি দিব। তো একটু একটু মশলা দিয়ে একবারে মারিয়ে রাখি দিয়ে।
তো মাছ রান্না বইয়ে থইয়া আমি গেছি শাসনির গাছ, শাসনির পাতা আনতাম। তো যারা শাসনির পাতা এটা খুব মজার গ্রান দেয় আর আর লেবুর মেইন লেবুর পাতা যেটা এটা মাছের দেওয়ার পরে একটু তিতা তিতা করে, তো এর লাগে আমি লেবুর পাতা দেই না, যারা শাসনির পাতা ওটা দেই কুড়ি ওটা। তো আজকে শাসনির গাছে দেখে যে সুন্দর একটা কুড়ি দিছে, দুইটা কুড়ি দিছে, এই দুইটা আমি ভাঙিয়ে আনবো, আনিয়ে আমার মাছও দিব। তো মাছও দিতে হইলে এই যে কুড়ি যেটা ওটা দিলে আর খুব ভালো সেন্ট হয়, খাইতে অনেক মজা হয়। আর এর থেকে কিছু বয়স্ক হওয়ার পরে আর এটার অন্য জাতের সেন্ট অর্থাৎ বেশি সেন্ট থাকে। তো এখানে আমি মাছের মাঝে জোল দিয়ে দিলাইছি। আর ইটা মাছও এমন বেশি জোল খাটে না, একটু আর ভিজা ভিজা থাকতে লাগে। আর একবারে কম দিলেও তো খাইতে মিলে না জোল, শুকনা শুকনা তো আর খাওয়া যায় না। আর এখন আমি এই যে লেবুর পাতা শাসনি পাতাগুলো উপরে দিয়ে দিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর আজকের লাগে এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।